তো গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, একদমই অনেকটাই সকাল। তো দেখতেই পাচ্ছ মটর ভিজিয়েছি, কারণ সকালবেলা উঠে পড়েছি, আজকে একটু ঘুগনি বানাবো। তো মটরের কালারটা গ্রিন কালারের, তো তো এখানে কি বলতো এই এই ধরনের মটরটাই পাওয়া যায়, মানে গ্রিন কালারের মটর, মানে এটা কিন্তু অরিজিনাল গ্রিন কালারের মটর। তো এই মটরটা এদিকে এরকমই মটর পাওয়া যায়। তো আমাদের ওদিকে মটরটা একটু অন্যরকম পাওয়া যায়, মানে আমি যে গোয়াতে আছি তো গোয়াতে এই রকমই মটরটা দেখি বাজারে পাওয়া যায়। তো মটর নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। রাত্রে ভিজিয়ে রাখার পর এখন ভিজে গেছে মটরগুলো, সুন্দর করে ভিজে গেছে। তো মটরগুলো কি মটর জানি না, তবে এরকম কাঁচা মটর, মানে এই যে ভিজিয়ে দিলাম তো এবার মনে হচ্ছে কাঁচা মটর, তো এরকম টাইপের। তো এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কারণ সিটি দিয়ে দেবো প্রেশার কুকারেই, যেহেতু সিদ্ধ করা ছিল। তো এদিকে মটরটা প্রেশার কুকারে সিটি দিয়ে ওদিকে আমি কাটাকুটি করতে চলে যাব। তো আজকে সকালবেলা একটু ঘুগনি আর মুড়ি খাওয়া হবে, তো এটাই ব্যবস্থা হচ্ছে, মুড়ি আর ঘুগনির। তো এই যে প্রেশার কুকারে সব মটরগুলো দিয়ে ওদিকে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিলাম। আর এদিকে আমি আলু, মানে ঘুগনি করতে যা যা কিছু লাগবে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু রেডি করে নিলাম। তো রেডি করে ওদিকে সিটি তো হয়ে গেছে দেওয়া। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দেওয়ার পরে এবার যেরকমভাবে রান্না করব সেইভাবে রান্না শুরু করতে দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর ফোড়নটা হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে কি পেঁয়াজটাও হয়ে যাবে, মশলাটাও হয়ে যাবে। তো আমি আলুটাও দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে দেওয়ার পরে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দেবো। আর এ দেখো ঢেকে ঢেকে আমি ভাজবো। আর আদা রসুনটাও দিয়ে দিলাম। আর এইভাবে ঢেকে ঢেকে মশলাটাও ভাজা হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তো একসাথে হয়ে যাবে। আর এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা মানে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি টমেটোটা দিচ্ছি, কারণ প্রথমেই যদি টমেটো দিয়ে দিই তাহলে আলুটা সিদ্ধ হতে চায় না, অনেকটা সময় লেগে যায় সিদ্ধ হতে, তার জন্য। তো এদিকে দেখো এবার লবণ দিয়ে দিলাম। তো এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলদি পাউডার, আর এটা হচ্ছে কাশ্মীরি দিলাম একটু হালকা করে, যেহেতু লাল টমেটো দেওয়া আছে তো। আর দেখো আমার এতক্ষণে কমপ্লিট হয়ে গেছে মশলা। তো মটর সিদ্ধ করা দিয়ে দিলাম। তো ওদিকে একসাথেই হয়ে গেল, আলুও সিদ্ধ হয়ে গেল, মটরও সিদ্ধ হয়ে গেছে, মশলাও হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর আর একটু হালকা করে জল দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে।
তো এদিকে দেখো সুন্দর হয়েছে আর খুব ভালো হয়েছিল ঘুগনিটা খেতে। তো এদিকে দেখো আমি আর একটু বেশি পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মানে খুব বেশি না, একটু ফুটবে তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি, না হলে একদমই শুকনো শুকনো হয়ে যাবে, তার কারণেই জলটা দিয়ে দিলাম। তো দেখো আর আরেকটু মনে হলো দিলাম, তো গাঢ় গাঢ়ই আছে। তো দেখো আমার ঘুগনি এবার আমি একটু চাপা দিয়ে ফুটাতে দিয়ে দেবো। তো দেখো ঘুগনিটা এখন ফুটছে, কি সুন্দর করে ফুটছে। আর এবার ঘুগনিটা হয়ে গেছে, কারণ এই ঝোল ঝোলটা রাখতে হবে, না হলে কি বলতো একটু পরেই একদম ঝোলটা তো শুকিয়ে যাবে, তার জন্য এই ঝোলটা পরিমাণে রাখতে হবে। তো এবার আমি ঘুগনিটা নামিয়ে নেবো। এখনও এখনও চলছে, হচ্ছে, তো ফাইনালি হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডের জন্য তুলে দিলাম, ওদিকে হাজব্যান্ড ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর টিফিনে দেখো আঙুর ফল দিয়ে দিচ্ছি, মানে ও পরে খেয়ে নেবে, কারণ অনেকটা সকাল, সকালবেলা তো ফল খাওয়া যায় না, তো কলা আর আঙুর ফল তো ওকে দিয়ে দেবো।
Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল থেকে উঠলাম, উঠে আজকে সকালবেলা একটু ঘুগনি রান্না করেছি, সবুজ মটর দিয়ে ঘুগনি। তো ঘুগনি রান্না হয়ে গেছে, তো ঘুগনি খেয়ে মানে ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে হাজব্যান্ড অফিস চলে গেছে। আর ও চলে যাওয়ার পরে আমি ভিডিওটা মানে চালু করলাম। তো এখন এবার আমি ব্রেকফাস্ট করব। তো চলো এখন এবার আমি ব্রেকফাস্ট করে নিই, কারণ এখন নটা মতো বেজে গেছে, সকাল নটা মতো বেজে গেছে। তো এখন আমি ব্রেকফাস্ট করে নিই। তো চলো আজকে ব্রেকফাস্টে আছে ঘুগনি, তো ঘুগনি পাঁপড় এইসব দিয়ে ব্রেকফাস্ট হবে। তো ফ্রেন্ডস, আমি পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি আর ঘুগনি নিয়ে নিয়েছি, এই যে আমার এটাই সকালের ব্রেকফাস্ট। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই।
তো এটা এখন আমি চলে এসেছি বিকেলবেলা। তো বিকেলবেলা হাজব্যান্ড অফিস থেকে বাড়ি চলে এসছে, কারণ বিকেলবেলা না দুপুরবেলাতেই চলে এসছে, কারণ হাজব্যান্ডের প্রচুর পরিমাণে শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, মানে সমস্ত কিছু একসাথে মিলেমিশে হয়েছে। তো অফিসে মানে এত জ্বর এসছে, তার জন্য অফিস থেকে বাড়ি চলে এসছে। আর বাড়ি এসে এখন শুয়ে আছে। তো আমাকে বললো একটু লুচি ভাজা করো, চা দিয়ে একটু লুচি খাবো। তার জন্য এখন হাজব্যান্ডের জন্য চারটে লুচি বেললাম, তোমাদেরকে আমি দেখালাম। তো চারটে লুচি বেলে চা করে চা দিয়ে লুচি ওকে দেবো, যেহেতু জ্বর এসছে তো জ্বরের মুখে লুচি দি লুচিটা খেতে অনেক ভালো লাগবে, তার জন্য আমি এখন লুচিটা বানিয়ে নিচ্ছি ওর জন্য। তো ওর জন্য চারটে মতো বানিয়ে নিই তাড়াহুড়ো করে, কারণ ওকে দিয়ে দেবো, ওর যেহেতু খেতে ইচ্ছা করছে জ্বরের মুখে। আর জ্বর আসলে দেখবে কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। হ্যাঁ, তো এই সবই খেতে ভালো লাগে, ভাজাভুজি, ঝাল ঝাল কোনো খাবার, এই সবই না খেতে ইচ্ছা করে, তাই না বলো? তো তার জন্য দেখো চারটে লুচি এখন আপাতত তাড়াহুড়ো করে ভেজে দিলাম। এই যে চারটে লুচি আর চা ভেজে ওকে এখন দিয়ে দেবো, কারণ ও চারটের বেশি খাবে না, তার জন্য তাড়াতাড়ি করে ওরটাই ভেজে দিলাম। তো দেখো ভেজে আমি ওকে দিয়ে দিলাম, বিছানার মধ্যে শুয়েছিল আর অফিসের কাজও করছিল, ল্যাপটপও রয়েছে বিছানার মধ্যে, তো কাজ করছিল, কারণ অফিসে ভালো লাগেনি, বাড়ি চলে এসছে, শরীরটা অনেক খারাপ, অনেকটা পরিমাণ জ্বর এসছে। আর এদিকে সকালে তো ঘুগনি বানিয়েছিলাম, তো দেখো একদমই ঘুগনি কেমন আঠা আঠা হয়ে গেছে, একটু ঝোল ঝোল ছিল তাও কেমন আঠা আঠা হয়ে গেছে। তো তো ঘুগনিটাও একটু দিয়ে দিলাম, ও তো ঘুগনি দিয়ে চা দিয়ে লুচি খেয়ে নেবে। তো ওদিকে ওকে খেতে দিয়ে দিলাম, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। তো এবার আমি বাকি লুচিগুলো বেলে নিই যে কটা আছে, তো বাকিগুলো আমি এখন বেলে নিচ্ছি, বেলে বেলে নিয়ে বেলা হয়ে গেল। তারপরে আমি এখন দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। তো তারপর আমি খাবো চা দিয়ে। তো সন্ধ্যাবেলা চলে এসেছি দেখো হাজব্যান্ড আর আমি ওষুধের দোকানে ওষুধ নিতে। তো ওর জন্য ভালো হাই ডোজের মানে হাই পাওয়ারের ওষুধ নিয়ে নিলাম, কারণ পরিমাণে অনেক শরীর খারাপ হয়েছে। আর এদিকে আমরা বাজারে চলে এসেছি। তো আজকে বাজারে কী সব হচ্ছে, তো ওদের ভাষা তো আমরা বুঝি না, তো কি করছে কি সব বলছে। আর এদিকে দেখো বাজারে এসেছি, তো কিছু কিছু আবার অনেক কিছু বাজার করার আছে, তার জন্য সেইগুলো এবার করে নেব বাজারের মধ্যে এসে। তো এদিকে দেখো হাজব্যান্ড গেল, আর আমি হাজব্যান্ডকে বললাম তো চলো একটা আমাকে ঠান্ডা কোনো কোল্ড ড্রিঙ্কস কিনে দাও, আমি খাবো, গরম করছে। তো ও তো খাবে না, তো এটা নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কসটা, তো আমি খাবো কারণ আমাকে প্রচুর গরম করছে। তো দেখো আমাদের সমস্ত কিছু কেনা নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো এখন এটা যাচ্ছি বাড়ির পথে রওনা দিয়েছি, তো দুজনেই এখন বাড়ি চলে যাচ্ছি। তো এদিকে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর মানে দেশি মুরগির ডিম কিনে নিয়ে আসা হয়েছে, এই যে দেখো ছটা মতো ছটা মতো নিয়ে আসলাম। দেশি মুরগির ডিম এখানে পাওয়া যায়, তো আগে জানতাম না, এই কিছুদিন হলো জানি। তো একটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম হাজব্যান্ডের জন্য, যেহেতু ওর শরীরটা খারাপ, তো ভাবলাম চলো ওর জন্য একটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিই, খেয়ে নেবে গরম গরম ডিম সিদ্ধটা। আর এদিকে দেখো চিকেন আনা হয়েছে অল্প করে, তো এখন চিকেন রান্না হবে আর ডিমটা সিদ্ধ করে ওকে এখন দিয়ে দেবো সন্ধ্যাবেলা। তো এদিকে দেখো এই কোল্ড ড্রিঙ্কসটা আমি কিছুটা হলেও খেয়েছি আর বাকিটা রয়েছে, তো বল ভাবলাম খেয়ে নিই, গরম হয়ে যাবে, তার জন্য আমি খেয়ে নিলাম। হাজব্যান্ড তো খাবে না, তো আমিই খেয়ে নিলাম, যেহেতু ওর শরীর খারাপ, ও ঠান্ডা খাবে না। আর এদিকে চিকেন হবে, তার জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, যা যা কিছু লাগে, টমেটো, আলু সমস্ত কিছু রেডি করে চলে আসলাম চিকেন রান্না করতে।
তো প্রথমে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ হাজব্যান্ডের শরীরটা অনেক খারাপ, জ্বর এসছে, সর্দি সমস্ত কিছু হয়েছে। তো তো আমাকে বললো একটু ঝাল ঝাল করে, মানে একদম ঝাল ঝাল হবে সেইভাবে আর কি চিকেনটা বানাতে। তো একটু ঝাল ঝাল করে চিকেন বানাবো, কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু ঝালটা দেবো গোলমরিচের ঝাল, একটু বেশি করে গোলমরিচ দিয়ে দেবো, তাহলেই ঝাল ঝাল হয়ে যাবে। আর এদিকে দেখো হয়ে গেছে ফোড়ন, মানে কমপ্লিট হয়ে গেছে। তো এবার পেঁয়াজ দিয়ে দেবো, মানে যেভাবে আর কি চিকেন রান্না করে সেইভাবেই সেই মতোই চিকেনটা রান্না করে নেবো। আর একটু ঝাল ঝাল হবে, আর একদম কষা কষা টাইপের হবে, মানে ঝোল হবে না, মাখা মাখা টাইপের। এ আর এদিকে দেখো চিকেনটাও দিয়ে দিলাম, যেহেতু চিকেনটা ম্যারিনেশন করে নিয়েছিলাম। তো পেঁয়াজ চিকেন সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো এদিকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তো এইভাবেই চিকেনটা রান্না করছি। ওদিকে তো চিকেনটা কষানো হচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি দেখো একটু জল খেয়ে নিচ্ছি, কারণ জল তেষ্টা পেয়ে গেছে। আর ফিল্টার থেকে বোতলে জল ভরতে হবে, কারণ সব খালি হয়ে গেছে বোতলগুলো, আর বোতলগুলোতে জল নেই। তার জন্য দেখো জল ভরে নিলাম, মানে জল ভরে নিচ্ছি। আর এদিকে জলটা ভরে ভরতে ভরতে আমি একটু খেয়েও নিলাম। আর ওদিকে এখন আমার চিকেনটা রান্না হচ্ছে, দেখলাম এখন হাত খালি রয়েছে, তো বোতলগুলোতে জল ভরে নিই। তো এখন আমি বোতলে জল ভরে নিচ্ছি। আর জলটা একদম শেষের দিকে চলে এসছে, তাই একটু কি করতো আমি হাতে করে কাত করে দিচ্ছি, তাতে জলটা একটু ভালো করে পড়বে তার কারণে। তো এদিকে একটা বোতল হয়ে গেল, তো আস্তে আস্তে করে সব বোতলগুলোই জল ভরে নেবো এখন। আর প্রচুর গরম পড়েছে এখানে। এখানে কি বলতো শীতকালেও গরম ছিল, মানে শীতের সময়ও এখানে গরম ছিল। এখন মানে একই রকমই কিন্তু গরমটা আছে, মানে পৌষ মাসেও যেমন গরম ছিল এখনও একই রকমই গরম। কিন্তু এখানে এবার থেকে বৃষ্টি চালু হবে, তো বৃষ্টি যেই শুরু হবে এখানে ঠান্ডা পড়ে যাবে এরকম। তো এদিকে দেখো চিকেনটা এখনও কষাচ্ছি, তো জল ভরতে ভরতে চলে আসলাম। চলে এসে দেখলাম যে চিকেনটা কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। তো এখনও মশলাগুলো দিইনি, যেহেতু পেঁয়াজটা গলেনি। তো এখন এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন, তারপরে যা যা কিছু দেবো, হলুদ, কাশ্মীরি রেড চিলি, জিরা পাউডার, ধনিয়া পাউডার, সমস্ত কিছু দেবো। তার জন্য দেখো আমি এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। এই যে দেখো কাশ্মীরিটা দিয়ে দিলাম। আর কাশ্মীরি রেড চিলিটা কি বলতো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, এখানে না এটা পাওয়া যায় না। তো ফাইনালি দেখো চিকেন কষানো দেখেছো কি সুন্দর কষানো হয়ে গেছে। তো এরকমই খাবে বলেছে, তো হাজব্যান্ডকে দুই পিস চিকেন কষা দেবো, তার জন্য তুলে নিলাম, কারণ জ্বরের মুখে ভালো লাগবে তার জন্য দিলাম। আর এদিকে গরম জল করেছি, তো গরম জল করে দিয়ে দিলাম, যতটা পরিমাণ জল দেওয়ার দিয়ে দিলাম। এক একদমই গ্রেভি গ্রেভি মাখা মাখা হবে। আর এদিকে হাজব্যান্ডকে দিতে যাচ্ছি, ও যেহেতু ঘরের মধ্যে শুয়ে আছে তো ওকে দিতে যাচ্ছি, যে চিকেনটা খাবে না বলে দিলাম, তো ঘরের মধ্যে শুয়ে আছে, এখন আসবে। ওদিকে তো আমার রান্না
হয়েই গেছে। তো অল্প একটু হচ্ছে, ওদিকে অল্প একটু জল দিয়েছি, তো তারপর তো একটু ফোটাতে হবে। তো ঘরের ভিতরে চলে আসলাম। তো ল্যাপটপটা একটু আমি একটু মুছে টুছে দেবো, কারণ হাজব্যান্ড ল্যাপটপটা না মোছে না। তো ভাবলাম চলো আজকে ওর ব্যাগটা একটু গুছিয়ে দিই, মানে অফিসের ব্যাগটা মাঝে মাঝে আমি কেচে দিই, ধুয়ে দিই, আর ওর অফিসে মানে যা যা কিছু থাকে একটু গুছিয়ে গাছিয়ে দিই ব্যাগটা। তো আজকে ভাবলাম চলো একটু ল্যাপটপটা মুছে দিই। তো দেখো আমি ল্যাপটপটা ভালো করে মুছে দিচ্ছি, কারণ ধুলো ধুলো পড়ে যায়, কাজের ব্যস্ততার মধ্যে ওর মোছাও হয় না, তার জন্য আমি মাঝে মাঝে সময় পেলে মুছে দিই। আর ব্যাগের মধ্যে অনেক কিছু এটা সেটা ভরা আছে, তো ওগুলো বের করে নিয়ে ভালো করে ব্যাগটাও ক্লিন করে দেবো, মানে ধুয়ে ক্লিন করবো না, এমনি ঝেড়ে টেড়ে দেবো, ক্লিন হয়ে যাবে। তো আমি একটা কাপড় নিয়েছি, তো কাপড় করে ভালো করে মুছে দিচ্ছি সুন্দর করে ল্যাপটপটা। আর ওর সাথে একটু গল্পও করলাম ল্যাপটপ নিয়ে। তো এই আর কি, অনেক কিছু গল্পও করছি, বসে আছি অনেকক্ষণ ধরেই বসেছিলাম, যেহেতু রান্না হয়ে গেছে আর সন্ধ্যাবেলা এটা সেটা খাওয়া হয়েছে, লুচি টুচি। এখন তো রাত্রে ডিনার করতে একটু দেরি হবে আজকে, কারণ আজকে একটু দেরি করেই ডিনার করব। তো এদিকে ওকে বলছি যে তুমি ল্যাপটপটা একটু যত্ন করবে, মানে ব্যাগে ব্যাগে সবসময় তো ব্যাগের মধ্যে থাকে। আর এদিকে দেখো ব্যাগটার ভিতরেও অনেক কিছু বেরোচ্ছে, কাগজ টাগজ অফিসের মানে যা যা কিছু থাকে ওই সমস্ত কিছু মানে ভালো করে ঝেড়ে দিলাম, ঝেড়ে টেড়ে ল্যাপটপটা পরিষ্কার করে মুছে আবার ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এগুলো হচ্ছে ওর অফিসের কাজের ডায়েরি। তো অফিসের সমস্ত কিছু কাজ টাজ এখানে মানে থাকে, এটা ওর ব্যক্তিগত পার্সোনাল অফিসিয়াল অত কিছু আমি জানি না। তো এদিকে দেখো এগুলো আমি একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছি ব্যাগটা। আর অনেক কিছু রয়েছে কাগজ টাগজ, ওগুলো কিছু কাগজ বাতিল, কিছু কাগজ প্রয়োজনীয়। তো যেগুলো বাতিল সেগুলো আমি ভাবলাম যে চলো ওই বাতিলগুলো সব ওকে দেখিয়ে দেখিয়ে ফেলে দিই, তো এই আর কি। তো এই যে দেখো এইগুলো আমি ওকে দেখাচ্ছি যে এইগুলো কি তোমার দরকার আছে, ওকে আমি দেখাচ্ছি যে এইগুলো যদি দরকার না থাকে তো ব্যাগ থেকে বের করে দেবো, ব্যাগে বেশি ভারী কিছু রাখার দরকার নেই। ও বললো ওটা বাড়িতে রেখে দাও। তো এই কাগজগুলো দেখো আমি সমস্ত কিছু ওকে দেখিয়ে নিচ্ছি, যেটা বলছে রাখার দরকার নেই সমস্ত কিছু সেগুলো বার করে দিচ্ছি, আর যেটা বলছে রাখার প্রয়োজন সেটা আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো এই করছি। তো ওই ব্যাগটা একদম আজকে পরিষ্কার করে দিলাম, অনেক কিছু ছিল। তারপরে আমি ওটা বাইরেও ভালো করে ঝেড়ে নিয়ে এসেছি নিচেতে। আর ওই কাগজগুলো দেখো আমি ফেলে দিচ্ছি, যেগুলো বলছে লাগবে না সেগুলো আমি ও ফেলে ফেলে দিলাম আর কি, ওগুলোর প্রয়োজন নেই, ওগুলোর আর কোনো দরকার নেই। তো এইভাবেই দেখো ব্যাগটা একদম পরিষ্কার করে দিলাম। এক্সট্রার কিছু ব্যাগের মধ্যে আর কি আমি রাখলাম না, সমস্তটাই আর কি বার করে দিয়ে ব্যাগটা পরিষ্কার করে অনেক হালকা করে দিলাম। আর যা যা কিছু লাগে ল্যাপটপের charger, mouse, mobile charger, pen, তারপরে আরও অনেক কিছু, মার্কার পেন, অনেক কিছু মানে অনেক কিছুই আছে, সেগুলো যা যা কিছু অফিসিয়াল প্রয়োজন সেগুলো সব আর কি আমি ওর দিয়ে দিলাম। আর এই যে মাউসটা, তো মাউসটাও এখন ভরে দেবো। তো এইভাবেই আমি ওর ব্যাগটা সন্ধ্যাবেলা গুছিয়ে দিলাম, আজকে পরিষ্কার করে দিলাম এই আর কি। তো হাজব্যান্ড করে না, ওর সময় হয় না, তার জন্য আমিই করে দিলাম। তো চলো হয়ে গেছে, এবার ব্যাগটা রেখে আসি, দিয়ে তারপরে বিছানাটা রেডি করব। মানে বিছানাটা কি বলতো, ব্যাগের মধ্যে অনেক গুঁড়ো গুঁড়ো অনেক কিছু পড়েছিল, সেগুলোও বিছানার ওপর পড়েছে। তো ব্যাগটা রেখে দিয়ে এসে বিছানাটা ঝেড়ে নেব আর এই আর কি। তো এখন আমি ব্যাগটা রেখে রান্নাঘরে চলে গেলাম, কারণ রান্নাঘরে কি বলতো চিকেনটা হচ্ছে একদমই অল্প আছে, চিকেনটা হচ্ছে তো তো একটু দেখতে গেলাম যে ঝোলটা কতটা কি আছে, কতটা কি শুকিয়েছে। তো হয়ে গেল। আর এদিকে দেখো চিকেনটা আমার হয়ে গেছে ফাইনালি। তো এটা কি বলতো, এই সবেই আমি গ্যাসটা অফ করলাম, ঠান্ডা করলে কি বলতো আরও একটু মানে বসে যাবে। তো এই যে দেখো ফাইনাল লুক। তো আমরা খেতে বসে গেছি, পেঁয়াজ লেবু কেটে নিয়েছি আজকে, ভাত আর চিকেন কষা কষা ঝাল ঝাল চিকেন, ঝাল ঝাল লাল লাল কষা কষা চিকেন আর ভাত। তো এখন আমরা রাত্রে ডিনার করতে বসে গেছি। তো এখন আমি হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, তো হাজব্যান্ডকে দিয়ে দুজনে মিলেই খেয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। সারাদিন যা যা কিছু করলাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আর এদিকে দেখো হাজব্যান্ডকে দিয়ে দিলাম একদমই দেখো মাখা মাখা চিকেন, মানে চিকেন কষা আর ভাত। তো আজকে রাত্রে ডিনার ডিনারটা তো একদমই জমে যাবে আশা করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, কারণ নিজের যত্ন নিজেকেই নিতে হয়, তাই না বলো? তো এদিকে দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি, আমরা রাত্রে ডিনার করে নিচ্ছি। তো সকলকে tata, bye bye, good night.